আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখুন। আরব দেশের লোকের সাথে কথা বলুন। ইয়াল্লা, ইয়াল্লা এর অর্থ চলো, ইয়াল্লা তার মানে চলো। আমরা বলি চলো, আরব দেশের লোকেরা বলে ইয়াল্লা। আবার ইবদা এর অর্থ শুরু করো, ইবদা তার মানে শুরু করো। আমরা বলি শুরু করো, আরবিতে বলতে হবে ইবদা। আমরা বলি শুরু করো, আরবিতে বলতে হবে ইবদা। ইবদা মিন হিনা, ইবদা মিন হিনা এর অর্থ এখান থেকে শুরু করো। আমরা বলি এখান থেকে শুরু করো, আরবিতে বলতে হবে ইবদা মিন হিনা। ইবদা এর অর্থ শুরু করা, মিন হিনা তার মানে এখান থেকে শুরু করো। ইবদা মিন হিনা তার মানে এখান থেকে শুরু করো। আনা এর অর্থ আমি, আনা এর অর্থ আমি, ইনতা এর অর্থ তুমি, ইনতা এর অর্থ তুমি। হাগ্গে এর অর্থ আমার, হাবার হাগ্গে এর অর্থ আমার। আমরা বলি আমার, আরবিতে বলতে হবে হাগ্গে। হাগ্গে তার মানে আমার। কেই বল হাল এর অর্থ কেমন আছো, কেবল হাল এর অর্থ কেমন আছো। আমরা বলি কেমন আছো, আরবিতে বলতে হবে কেবল হাল। কেবল হাল তার মানে কেমন আছো। আবার কাইফা হালুকা এর অর্থ কেমন আছো। মাই এর অর্থ সাথে, মাই এর অর্থ সাথে। আমরা বলি সাথে, আরবিতে বলতে হবে মাই। ইনতা এর অর্থ তুমি, ইনতা তার মানে তুমি। আমরা বলি তুমি, আরবিতে বলতে হবে ইনতা। হাগ্গেক এর অর্থ তোমার, হাগ্গেক এর অর্থ তোমার। আমরা বলি তোমার, আরবিতে বলতে হবে হাগ্গেক। ইনতুম এর অর্থ তোমরা, ইনতুম তার মানে তোমরা। আমরা বলি তোমরা, আরবিতে বলতে হবে ইনতুম। ইনতুম এর অর্থ তোমরা, তোমরা তার মানে ইনতুম। হাগ্গেকুম, হাগ্গেকুম এর অর্থ তোমাদের, হাগ্গেকুম তার মানে তোমাদের। আমরা বলি তোমাদের, আরবিতে বলতে হবে হাগ্গেকুম। হাগ্গেকুম তার মানে তোমাদের, তোমাদের এর আরবি হলো হাগ্গেকুম। হাগ্গেকুম তার মানে তোমাদের। হাগ হাগ্গে না এর অর্থ আমাদের সবাই, হাগ্গে না এর অর্থ আমাদের সবাই। আমরা বলি আমাদের সবাই, আরবিতে বলতে হবে হাগ্গে না। আমরা বলি আমাদের সবাই, আরবিতে বলতে হবে হাগ্গে না। কুল্লুহুম এর অর্থ সবাই, কুল্লুহুম তার মানে সবাই। আবার কুল্লু এর অর্থ সবাই। আমরা বলি সবাই, আরবিতে বলতে হবে কুল্লুহুম। কুল্লুহুম তার মানে সবাই। কুল্লুহুম হিনা এর অর্থ সবাই এখানে, কুল্লুহুম হিনা এর অর্থ সবাই এখানে, সবাই এখানে এর আরবি কুল্লুহুম হিনা। আবার দেখুন ইয়াল্লা এর অর্থ চলো, ইয়াল্লা তার মানে চলো। ইবদা এর অর্থ শুরু করো, ইবদা তার মানে শুরু করো। ইবদা মিন হিনা এর অর্থ এখান থেকে শুরু করো। আনা এর অর্থ আমি, আনা এর অর্থ আমি। হাগ্গে এর অর্থ আমার, আবার হাগ্গে এর অর্থ আমার। কেবল হাল, কেবল হাল এর অর্থ কেমন আছো, কেবল হাল এর অর্থ কেমন আছো। কাইফা হালুকা এর অর্থ কেমন আছো। মাই এর অর্থ সাথে, মাই তার মানে সাথে। ইনতা এর অর্থ তুমি। হাগ্গে এর অর্থ তোমার, হাগ্গে এর অর্থ তোমার। ইনতুম এর অর্থ তোমরা। হাগ্গে কুম এর অর্থ তোমাদের, হাগ্গে কুম এর অর্থ তোমাদের। হাগ্গে না এর অর্থ আমাদের সবাই, হাগ্গে না এর অর্থ আমাদের সবাই। কুল্লুহুম এর অর্থ সবাই। কুল্লুহুম হিনা সবাই এখানে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।